আসসালামু আলাইকুম এভরিওয়ান, মারজান ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এখানে দুধ আম দিয়ে একটা রেসিপি তৈরি করেছি পুডিং, তো সেটা শেয়ার করব। প্রথমে আমি আমগুলো কেটে নিয়েছি, তারপরে এই তো একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি। চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানির মধ্যে। এখন এই তো আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু এভাবে জাল দিতে থাকবো। তারপর যখন সিদ্ধ হয়ে গেছে, এই যে নরম তুলতুলে একদম সিদ্ধ হয়ে গেছে, তখন ছাঁকনির সাহায্যে কিন্তু আমি এগুলোকে পেস্ট করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে আমি পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। আর জালটা অবশ্যই মিডিয়াম হাই থাকতে হবে। আর এখন এখানে আমি পানির মধ্যে 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। তো এখন এটাকে মেখে আমি এই আমের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। আর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই তো এখন টেস্ট অনুযায়ী কিন্তু আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি একটু ফুড কালার দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। আর আমি দুই রকমের মিশ্রণ তৈরি করব পুডিং। এই তো এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন নামিয়ে নিয়ে আমি কিন্তু একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। আর এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছি পিস পিস করে, অপর সাইডে রেখে দিলাম। আর এ পাশে এখন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। তো এখন এই দুধের মধ্যে আমি 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। আর এভাবে চামচের সাহায্যে এটাকে মিশ্রণ করে নিচ্ছি। তারপরে জালটা দিয়ে তারপরে নেড়ে চেড়ে নেব। আর এর ঘনত্ব হওয়া পর্যন্ত আর এখানে স্বাদ অনুযায়ী কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি। আর এখন চামচের সাহায্যে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আগার আগার পাউডার দেওয়ার কারণে কিন্তু এর ঘনত্ব কিন্তু হয়ে যাচ্ছে। তো এই দুধের ঘনত্ব কিন্তু ঠিক এরকম হয়ে গেছে। আর এখন আম পুডিংয়ের সাথে আর দুধ পুডিংয়ের সাথে আমি একসাথে মিশ্রণ করে নর্মালি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে ঠান্ডা। দেখেন কত সুন্দর লাগতেছে। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আর দেখো কত লোভনীয় লাগছে। তো আমার এই পুডিংটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।